আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই রবের জন্য, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সমস্ত জগতের পালনকর্তা। জোরে বলেন, সমস্ত জগতের পালনকর্তা কে? জবান খুলেন, সমস্ত জগতের পালনকর্তা কে? আল্লাহ সমস্ত জগতের পালনকর্তা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জগৎকে পরিচালনা করেন। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ এক বিন্দু পরিমাণ ঘুমও যান না, আল্লাহ তন্দ্রাও নাই। আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমাই না। একদিন মুসা কালিমুল্লাহ বললেন, ও আল্লাহ, আপনি বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আপনি একটা সেকেন্ডের জন্য ঘুমান না বা তন্দ্রাও যান না, কিভাবে সম্ভব? আপনি কেন ঘুমান না? আপনি কেন তন্দ্রা যান না? কি কেন, কি সমস্যা? বলল, মুসা রে, তুমি কি জানতে চাও আমি আল্লাহ কেন ঘুমাই না? বলল, ও রব্বি করিম, আমার একটু জানার ইচ্ছা, আমাকে একটু বলেন কি জন্য আপনি ঘুমান না রাতের বেলা, দিনের বেলা কেন আপনি ঘুমান না? আপনি তো পুরো পৃথিবীর শাসক, আসমান জমিন আপনার ইশারায় চলে, আপনি কেন ঘুমান না? মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, এক গ্লাস পানি নাও, হাতে নিয়ে দাঁড়িয়ে থাকো। মুসা আল্লাহর কথা মতে এক গ্লাস পানি হাতে নিলেন, পানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকলেন। মুসাকে বলল, মুসা দাঁড়িয়ে থাকো, পানিগুলো ছাড়তে পারবা না, আমার আদেশ আসার আগ পর্যন্ত তুমি দাঁড়িয়ে থাকবা পানি হাতে নিয়ে। মুসা পানি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে যখন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা চলে গেল, আস্তে আস্তে সময় যখন গনিয়ে গেল, মুসার শরীরে ক্লান্তি শুরু হয়ে গেল, ঘুমের আভা মুসার শরীরে চলে আসলো। মুসা যখন হালকা তন্দ্রা গিয়েছেন, এভাবে একটা জিমানি যখন দিয়েছেন, মুসার হাত থেকে সঙ্গে সঙ্গে পানির গ্লাসটা পড়ে গেল। পানির গ্লাসটা পড়ে গিয়ে পানির গ্লাসটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে পানিগুলো সব ছড়িয়ে ছিটিয়ে গেল। মুসা সেজদায় পড়ে গেল, মালিক আমার আর বুঝতে বাকি নাই আপনি কেন ঘুমান না। সুবহানাল্লাহ। আল্লাহ গো, আপনি তো, আমি সামান্য একটা গ্লাস হাতে নিয়ে থাকতে পারলাম না। আর রব্বি করিম, আপনি আসমান এবং জমিনকে পরিচালনা করেন। আসমান জমিন কত বিশাল পৃথিবী আপনি পরিচালনা করেন, নবমণ্ডল ভূমণ্ডল আপনি পরিচালনা করেন, জান্নাত জাহান্নাম আপনি পরিচালনা করেন।
কোন মানুষটা কোন জায়গায় যাইবে, কোন মানুষটা কখন মৃত্যুবরণ করবে সেই খবর আপনি জানেন, আপনি সব কিছু পরিচালনা করেন। মুসাকে আল্লাহ বলল, মুসা, সামান্য সময় তুমি ক্লাসটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারলা না। বলো, আমি যদি ঘুমিয়ে যাই, গভীর রাত্রে যদি আমার কোনো বান্দা তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে, গভীর রাত্রে যখন হয়ে যাবে, মানুষ যখন ঘুমিয়ে যাবে, আমার কোনো বান্দা যদি মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহ বলে ডাক দেয়, আর আমি আল্লাহ যদি সাড়া দিতে দেরি হয়, আমি যদি আমার বান্দার ওই আল্লাহ ডাকটা না সাড়া দিই, তাহলে আমি কিভাবে আমার বান্দাকে সান্ত্বনা দিব? আল্লাহু আকবার। আমার রব এক সেকেন্ডের জন্য ঘুমান না। কখন কোন বান্দা জানি আল্লাহ বলে ডাক দেয়। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে আমি একটা নলেজ দিই, একটা উদাহরণ তোমাকে দিই আমি। তোমার মা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মা তখন সারাক্ষণ সন্তানের দিয়ে খেয়াল থাকে, কখন আমার সন্তান হাউমাউ করে কান্না করে শুরু করে দেয়, কখন আমার সন্তানের দুধের প্রয়োজন হয়, আমার বাচ্চা কখন জানি কান্নাকাটি করে। মা সর্বদাই সন্তানের দিয়ে খেয়াল রাখে, বাচ্চা যেন কোনো রকম কষ্ট না পায়, ঠিক কিনা? আল্লাহ বলেন, এরে বান্দা, তোমার মায়ের পেটে আমি তোমাকে সামান্য কয়দিন দিয়েছি, তোমার মা তোমাকে বানাই নাই, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি এই নিজ হাত দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাকে কোনো ইশারায় বানাই নাই, কোনো হুকুমে আমি আল্লাহ তোমারে বানাই নাই, সরাসরি আমি আল্লাহ তোমাকে আমার নিজ হাত দ্বারা বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, আমি আসমান জমিনকে আমি কোন ফায়া কোন দ্বারা বানাইছি, পাহাড় পর্বতকে আমি কোন ফায়া কোন দ্বারা বানাইছি, সমস্ত জগৎকে আমি আল্লাহ আমার হুকুমে বানিয়েছি। বান্দা, তোমাকে আমি হুকুমে বানাই নাই, আমি আল্লাহ স্বয়ং খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহর নিজ হাতে তোমাকে সৃষ্টি করেছি। ও বান্দা, আমি তোমাকে কি পরিমাণ মহব্বত করি, কি পরিমাণ ভালোবাসি, আমি আল্লাহর ভালোবাসা বুঝো না বান্দা। আমি আল্লাহর নেয়ামত পাওয়ার পরে হাজারো নাশুকুরি করো, কোনোদিন তোমার উপর রাগ করে তোমার খাবার বন্ধ করে দেয় নাই। কত নাফরমানি করছ, কতদিন কত মালিক, কতদিন কত শতবার মালিকের সাথে নাফরমানি করছো, তোমার হিসাব নাই। কোনোদিন আমি আল্লাহ তোমার খাবার বন্ধ করি নাই, কোনোদিন তোমার পানি বন্ধ করে দেই নাই, আমি রাগ করে তোমার প্রস্রাব বন্ধ করে দেই নাই, আমি রাগ করে তোমার পায়খানা কোনোদিন বন্ধ করে দেই নাই। আমি যদি আল্লাহ তোমার পায়খানা বন্ধ করতাম, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না নতুন করে তোমার পায়খানা জারি করবে। জোর বলেন ঠিক না ব্যাঠি? আমি আল্লাহ যদি তোমার পানি বন্ধ করে দিতাম, পৃথিবীর এমন কোন সুপার পাওয়ার ডাক্তারের পক্ষে সম্ভব ছিল না তোমার প্রস্রাব আবার নতুন করে জারি করবে, তোমার পানি আবার নতুন করে তোমাকে খাওয়াবে।
আমি এত মহব্বত করে বান্দা তোমাকে বানাইছি। ও বান্দা, তুমি যদি যখন তোমার মাকে, তোমার মায়ের পেটে তোমাকে কয়েকদিন ধারণ করার কারণে তোমার মায়ের সাথে তোমার সাথে একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে। পৃথিবীর মধ্যে মা সন্তানের সম্পর্ক সবচাইতে অটুট সম্পর্ক, এর চাইতে মহব্বত ভালোবাসার সম্পর্ক আর কিছু হতে পারে না। কারণ কি? কারণ হচ্ছে তুমি তোমার মায়ের পেটের ভিতরে কয়দিন ছিলা, তোমার মা তোমাকে কয়দিন ধারণ করেছে পেটের ভিতরে, এজন্য এত মহব্বত। আর আমি আল্লাহ যে তোমাকে এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর আকৃতি দ্বারা যে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ কি তোমার প্রতি ভালোবাসা নাই? বান্দা, যখন তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি তাকাইয়া থাকি কখন আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দিবে। এরে বাবা, এরে এ ভাইজান, একটু লক্ষ্য করে শুনবেন, দিলের কানটা দিয়ে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার মা তোমাকে ধারণ করার কারণে তোমার মাকে যখন তুমি আম্মা বলে ডাক দাও, তোমার মায়ের কলেজাটা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা? প্রতিটা মা তার সন্তানের দিকে তাকায় থাকে, কখন আমার ছেলে আমাকে আম্মা বলে ডাক দিবে। তোমার মাকে তুমি আম্মা বলে ডাক দেওয়ার কারণে তোমার মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল। আর আমি আল্লাহ যে তোমাকে এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহকে যদি একবার তুমি আল্লাহ বলে ডাক দাও, সঙ্গে সঙ্গে আমি রবের গোসা নিমিষেই শান্ত হয়ে যায়।